আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসলাম নীলফামারীর একটি মিনি রিসোর্ট অ্যান্ড ওয়াটার পার্কে, যেটি নীলফামারীর গোড়গ্রাম ইউনিয়নে অবস্থিত। এখন আমরা দেখব পার্কের ভিতরে ঢুকতে গেলে এন্ট্রি ফি কত রাখা হয়েছে। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অবশ্যই টিকিট ক্রয় করতে হবে আদেশক্রমে পার্ক কর্তৃপক্ষ। আর এদিকে টিকিট কাউন্টার, পার্কে ঢুকতে গেলে তিরিশ টাকা টিকিট মূল্য রাখা হয়েছে এখানে। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো। ঢুকেই আপনাদের চোখে পড়বে দুটি বড় আকারের ডলফিন মাছের চিত্র এবং সেখানে রয়েছে ঝর্ণা, নিচে রয়েছে গোল্ডেন ফিশ। আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের মাছগুলো। এখন সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনে আর কি কি রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বড় আকারের লাভ রয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানির উপরে ভাসমান ঘর, এই ঘরে যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে এটি সম্পূর্ণ বাঁশের তৈরি মাচা, আর দুই দিকে টিনের বেড়ার দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরেও ছাদ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাঁশের তৈরি। সব মিলে বলা চলে অসাধারণ একটি অবস্থা এখানে। একটি সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, গোল টেবিল, আর এখানে সম্পূর্ণ বাঁশের তৈরি সবগুলো। আর এদিকে একটি পুকুর রয়েছে, যার পুকুরের পাড়গুলো বেশ সুন্দরভাবে রং করা। আর ওইদিকেও আমরা যাব। এ এগুলো পুকুরের উপরে বেশ ভাসমান, বসার জন্য সুন্দর ব্যবস্থা করা রয়েছে। ওইদিকে আমরা এখন যাব। পার্কের বড় পুকুরটিতে একটি বোট রয়েছে, বাচ্চারা সেই বোটটি চালাচ্ছে। আর চতুর্দিকে বেশ রঙিন, আপনারা ভালোভাবেই তা দেখতে পাচ্ছেন। নারিকেলের গাছ রয়েছে অনেকগুলো। আজকে আমরা এই পার্কটিতে আসলাম। এখানে একটি নৌকা রয়েছে। আমি জীবনেও নৌকা চালাইনি, আজকে এখানে এসে নৌকা চালাইলাম একটু। আর পার্কের গ্রামের পার্ক হিসেবে, মিনি পার্ক হিসেবে এই পার্কটির পরিবেশ অনেক সুন্দর এবং নিরিবিলি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এই যে বসার ব্যবস্থা রয়েছে পানির উপরে। আর গ্রামের মধ্যে এরকম একটি সুন্দর এবং মনোরম সব মিলে ডেকোরেশন অসাধারণ, আমি এসে যা বুঝলাম। আর এন্ট্রি ফি মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার মাধ্যমে আপনারা এইখানে ঢুকতে পারবেন। আর লোকেশনটি আমার বাড়ির কাছেই, এজন্য আমি এই ছোট ভাইকে নিয়ে আজকে আসলাম। আর আপনারা অবশ্যই ভিডিওর প্রথমে লোকেশনটি জানতে পারবেন।